কখনো যদি কোনো pitha খেতে মন করে ঝটপট করে এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, সীমাস স্মল কিচেন টিপসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি খুবই হেলদি একদম সুস্বাদু একটা মিষ্টি রেসিপি নিয়ে আসছি। যারা মিষ্টি খেতে কম পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট রেসিপি। আর পিঠাগুলো দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও তেমন ভালো লাগে, আর বানাতেও খুব সহজ। আর এটা চায়ের সাথে তো খুবই ভালো লাগে। আসুন দেখে নেই তাহলে পিঠাগুলো কিভাবে বানিয়েছি। পিঠাগুলো বানানোর জন্য প্রথমে নারকেলের পুরটাকে বানিয়ে নেব। তার জন্য আধা বাটির মতো নারকেল কোড়া দিয়ে দিলাম বড় বাটির, আর সাথে ছোট বাটির এক বাটি গুড় দিয়ে দিলাম। আমি গুড় দিয়ে পুরটাকে বানাবো, আপনারা ইচ্ছা করলে চিনি দিয়েও বানাতে পারেন। আর এটা গুড় দিয়ে বানালে সবাই খেতে পারবে, সুগারের পেশেন্টরাও কিন্তু খেতে পারবে এই পিঠাগুলো। যেহেতু এই পিঠাগুলো একটা হেলদি pitha, তার জন্যই আমি গুড় দিয়ে বানাচ্ছি। আর গুড়টাকে নারকেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে আস্তে আস্তে দেখবেন গুড়টা গলে আসবে। গলে আসার পরেও কিন্তু আরও নাড়তে থাকতে লাগবে যতক্ষণ না একটা আঠালো ভাব চলে আসে। আগের দিনে ঠাকুমা মা দিদাকে দেখতাম একবারে গুড়ের সাথে মেখে নারকেলটাকে তারপর কড়াইয়ের মধ্যে বসিয়ে দিত। আর চিনি দিয়ে বানালেও এই প্রসেসেও বানাতে পারেন, একবারে চিনির সাথে নারকেলটাকে মেখে তারপর কড়াইয়ে দিয়ে দিত। ওইভাবেও কিন্তু সুন্দরভাবে পুরটা বানানো হয়ে যায়। গুড়টা আমার পুরা গলে একটু আঠালো ভাব চলে আসছে। এখন আমি চারটা এলাচ দানা গুঁড়ো করে নিয়েছি, এলাচটা দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর হবে। এলাচটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও এক মিনিটের মতো জাল দিয়ে নিলাম। একটা আঠালো ভাব কিন্তু চলে আসছে, পাকটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিলাম। pitha বানানোর জন্য কড়াই ধুয়ে আবার কড়াই বসালাম। এই বাটি মেপে আমি এখন সব কিছু দেব। প্রথমে বাটি মেপে আমি চার বাটি জল দিয়ে দিলাম। মেজারমেন্ট করে যদি আপনারা এই পিঠাটা বানান তাহলে পিঠাটা কিন্তু একদম পারফেক্ট হবে আর একদম সফটও হবে। চার বাটি জল দিয়ে দিলাম আর স্বাদ অনুসারে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিয়ে জলটাকে ফুটতে দেব। জলটা না ফোটা পর্যন্ত কিন্তু চালের গুঁড়োটা দিবেন না, তাহলে পিঠাটা কিন্তু ভালো হবে না আর সফট হবে না। জলটা আমার ফুটে গেছে।
এখন এই বাটি মেপেই আমি চার বাটি চালের গুঁড়ো দিয়ে দিব। এই চালের গুঁড়োটা আমার দোকানে কেনা চালের গুঁড়ো, আপনারা ইচ্ছা করলে বাড়িতে বানিয়েও চালের গুঁড়ো দিয়েও এই পিঠাটা বানাতে পারেন। চার বাটি চালের গুঁড়ো দেওয়ার পর এখন অনবরত নাড়তে থাকবো। আর এই সময় আঁচটা কিন্তু মিডিয়ামে রাখবেন, হাই হিটে দিবেন না, তাহলে জলটা শুকিয়ে গিয়ে চালের গুঁড়োগুলো চাক্কা হয়ে যাবে। চাক্কা হলে রেসিপিটা কিন্তু ভালো হবে না। দুই তিন মিনিট অনবরত নাড়ার পর চালের গুঁড়োটা জলের সাথে সুন্দর করে মিশে গেছে। মিশিয়ে নিয়ে তারপর আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব গ্যাসটা অফ করে, তাহলে চালের গুঁড়োটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর তখন রেসিপিটা কিন্তু খুবই ভালো হবে।
চালের গুঁড়োগুলো একটু ঠান্ডা করে নামিয়ে নিয়েছি। যখন হাতে ধরার মতো হলো তখন এটাকে ভালো করে মাখতে হবে। এই মাখাটা যত ভালো করে হবে পিঠাগুলো কিন্তু ততটাই ভালো হবে। আমি প্রায় তিন চার মিনিটের মতো এইভাবে করে মেখে একটা মসৃণ ডো তৈরি করে নিলাম। এখন ডোয়ের থেকে আমি ছোট ছোট করে কয়েকটা লেচি কেটে নিব। আর পুরোটা ডো দিয়ে লেচিগুলো প্রথমে কাটবো না, কারণ পুরোটা ডো দিয়ে লেচিগুলো কাটলে শক্ত হয়ে যাবে, তখন আর পিঠাগুলো ভালো হবে না। এই জন্য অল্প অল্প করে লেচি কেটে নিয়ে বাকিটা ডো একটা বক্সের মধ্যে বা বাটিতে এরকমভাবে ঢেকে রেখে দেবেন, তাহলে এটা নরমও থাকবে আর পরের পিঠাগুলো বানাতে সুবিধাও হবে। এখন একটা বল নিয়ে হাতের মধ্যে একটা বাটির আকারে শেপ দিয়ে নিলাম। তারপর এটার মধ্যে নারকেলের পুরটা ভরে দিলাম। পুরটা ভরে দিয়ে তারপর মুখটা ভালো করে এভাবে চাপিয়ে চাপিয়ে লাগিয়ে দিতে হবে। মুখটা কিন্তু ভালো করে লাগাবেন, না হলে পরে বানানোর সময় এটা বয়েল হওয়ার পরে হয়তো খুলে যেতে পারে। এইভাবে করে একটা শেপ দিয়ে নিলাম। এই শেপগুলো আপনারা আপনাদের খুশি মতো করে নিতে পারেন। আমি আরেকটা করে দেখাচ্ছি। খুবই ইজি, একটা লুচির মতো করে একটা বাটির শেপ দিয়ে নেবেন, তারপরে ভিতরে পুরটা দিয়ে দিবেন। পুরটা দিয়ে জাস্ট মুখটা চাপিয়ে বন্ধ করে দিলেই এটা সুন্দরভাবে বন্ধ হয়ে যায়। আমি আরেকটা ডিজাইন করে দেখাচ্ছি। এই ডিজাইনগুলো আপনাদের খুশি মতো করে নিতে পারেন। এইভাবে করে বাটির শেপ দিয়ে নিয়ে তারপর এটার ভিতরে নারকেল কোড়া ভরে তারপর মুখটাকে প্রথমে চাপিয়ে বন্ধ করে নিতে হবে। তারপর সাইড থেকে মুড়ে মুড়ে দিলেই একটা সুন্দর ডিজাইন হয়ে যায়। একটু চাপিয়ে টান দিয়ে লম্বা করে নিয়ে এটা মুড়ে দিলেই একটা বেঁকা বেঁকা ডিজাইন হয়ে যায়।
এইভাবে করে সব পিঠাগুলো আমি বানিয়ে নেব। সব পিঠাগুলো বানিয়ে রেডি করে নিয়েছি। এরকম করে রেডি করে আপনারা কোনো এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে রেখে দিতে পারেন, যখন খুশি গরম গরম বানিয়েও খেতে পারেন। এখন আমি একটা স্টিমে জল বসাবো। একটা সসপ্যানে জল বসিয়েছি, তার উপর একটা জাজরি দিয়ে দিলাম। জাজরিটার উপর এখন পিঠাগুলো দিয়ে দেব। পিঠাগুলো দিয়ে তারপর আমি ঢাকনা লাগিয়ে দশ মিনিটের মতো বয়েল করলেই এটা রেডি হয়ে যাবে। খুব একটা বেশি সময় লাগে না এই পিঠাগুলো হতে, খুবই কম সময়ের মধ্যেই কিন্তু পিঠাগুলো হয়ে যায় সুন্দরভাবে। দশ মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। পিঠাগুলো দেখুন কতটা সুন্দর ফুলেও গেছে আর একটা শক্ত ভাবও চলে আসছে। এখন আমি জাজরি ধরেই এটা নামিয়ে একটু থালার মধ্যে ছড়িয়ে রাখবো। ছড়িয়ে রাখলেই কিন্তু এটা সুন্দরভাবে শক্ত হয়ে যাবে। এইভাবে করে বাকি পিঠাগুলো ভেজে নামিয়ে নেব। সবগুলো pitha বানিয়ে নামিয়ে নিলাম। পিঠাগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। পিঠাগুলো কিন্তু চায়ের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর বা নলেন গুড়ের রসের সাথেও আপনারা খেতে পারবেন। রেসিপিটা দেখুন কতটা সুন্দর হয়েছে, ভিতরটাও কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। আজকের টিপস, এইভাবে করে pitha বানিয়ে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন, বা যখন খুশি তখন আবার স্টিমে দুই মিনিটের মতো গরম করে নিলেই পিঠাগুলো আবার নরম হয়ে যাবে। এতক্ষণ সঙ্গে থেকে বহুমূল্য সময় দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকুন, ভালো থাকুন।